সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, এগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে আসি। হিমোগ্লোবিন থাকে না কোন রক্তকণিকায়? সঠিক উত্তর শ্বেতকণিকা। মানুষের দেহের ওজনের কত ভাগ রক্ত? ৮ ভাগ। রক্তরসে পানির শতকরা পরিমাণ কত? ৯০ ভাগ। রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? ফাইব্রিনোজেন। অণুচক্রিকার গড় আয়ু কতদিন? ৫ থেকে ১০ দিন। রক্তের রং লাল দেখায় কেন? হিমোগ্লোবিন থাকায়। মানুষের লোহিত রক্তকণিকার আয়ু কত দিন? ১২০ দিন। রেসাস ফ্যাক্টরের সংকেত বা প্রতীক কি? RH। শতকরা কি পরিমাণ মানুষের রক্তের গ্রুপ বি? ৯। কোনটি বংশগত রোগ? থ্যালাসেমিয়া। রক্ত কোন ধরনের টিস্যু নিয়ে গঠিত? যোজক। হৃৎপিণ্ডের পেরিকার্ডিয়াম পর্দা কয় স্তর বিশিষ্ট? দ্বিস্তর। সর্বজনদাতা কোন গ্রুপের রক্ত? ও। ভেন্ট্রিকলের অপর নাম কি? নিলয়। রক্তের লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? ১২০ দিন। যে মানুষের রক্তকোষে ই অ্যান্টিজেন থাকে তাকে কোন গ্রুপের রক্ত বলে? বি। থ্যালাসেমিয়া রোগীকে কত মাস পর পর রক্ত সঞ্চালন করতে হয়? ৩। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বৃক্কে নিয়ে যায় রক্ত। লিউকেমিয়া কি? Blood cancer. কোনটির প্রাচীর পুরু? ধমনীর। রক্তের প্রধান উপাদান নিচের কোনটি? লৌহ। ভিডিওটিতে এখনও যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিবেন এবং পড়া শেষে কমেন্টে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। রক্তে কোলেস্টেরলের স্বাভাবিক পরিমাণ কত? ১০০ থেকে ২০০ mg/dL। একজন মানুষের রক্তের গ্রুপ এ হলে রক্তে কোনটি থাকবে? এ অ্যান্টিজেন। ডান ভেন্ট্রিকল থেকে কোনটি উৎপত্তি হয়? পালমোনারি ধমনী। একটি হৃদস্পন্দনে সময় লাগে ০.৮ সেকেন্ড। লিউকোমিয়া কি? Blood cancer.
সর্বজনীন গ্রহীতা রক্তগ্রুপ কোনটি? এবি। হৃৎপিণ্ড বেষ্টনকারী পদার্থের নাম কি? পেরিকার্ডিয়াম। মস্তিষ্কের রক্তনালীতে রক্ত জমাট বাঁধলে তাকে কি বলে? Cerebral thrombosis. কোনটি বিপাকজনিত রোগ? ডায়াবেটিস। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? হরমোন। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? অ্যালবুমিন। হিমোগ্লোবিনে কোন মৌলটি বিদ্যমান? লৌহ। কোন গ্রুপে অ্যান্টিবডি নেই? এবি। রক্তের অ্যান্টিজেনের ভিত্তিতে পৃথিবীতে কয় ধরনের মানুষ বিরাজ করেছে? 4 ধরনের। নিচের কোনটি রক্তের প্রোটিন জাতীয় জৈব পদার্থ? অ্যালবুমিন। এ গ্রুপধারী ব্যক্তি কোন কোন রক্ত গ্রহণ করতে পারবে? এ, ও। হৃৎপিণ্ডের ত্রুটিপূর্ণ স্পন্দন প্রবাহ হল হার্ট ব্লক। কার্ডিয়াক চক্রের ধাপ কয়টি? 4টি। বিশ্রামে থাকা অবস্থায় ছোটদের পালস বা হার্টবিটের স্বাভাবিক গতি প্রতি মিনিটে কতবার? 100 থেকে 140 বার। ডায়াবেটিস কেন হয়? বংশগত কারণে। কত শতাংশ মানুষের রক্তের গ্রুপ এবি? 3%। মানবদেহের পরিণতি লোহিত রক্তকণিকার আকৃতি কিরূপ? দ্বি অবতল চাকতি। কোনটি বাইকার্বনেট আয়ন হিসেবে ফুসফুসে পরিবাহিত হয়? CO2। কোন রোগে লিউকোসাইটোসিস অবস্থার সৃষ্টি হয়? নিউমোনিয়া। শ্বেতকণিকার কাজ কোনটি? অ্যালার্জি প্রতিরোধ করা। কোন প্রাণীর লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না? মানুষ। অ্যান্টিবডি গঠন করে কোনটি? লিম্ফোসাইট। কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে পরিবাহিত হয় কি হিসেবে? Bicarbonate ion. Fibrin এক ধরনের অদ্রবণীয় প্রোটিন।
ধমনী পরিবহন করে বিশুদ্ধ রক্ত। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? Cl2। ধমনী ও শিরার সংযোগস্থলে জালিকাকারে বিন্যস্ত হয়ে কোনটি গঠন করে? কৈশিক জালিকা। রক্তের প্রধান উপাদান কয়টি? দুইটি। একজন সুস্থ মানুষের রক্তে কী পরিমাণ বিলিরুবিন থাকে? 0.2 থেকে 1 mg/dL। রক্তে অম্লক্ষারের ভারসাম্য রক্ষা করে কোনটি? সঠিক উত্তর রক্তরস। লিউকোমিয়া কি? Blood cancer. কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন নাই? ও। শ্বেত রক্তকণিকার কাজ কোনটি? রোগ জীবাণু ধ্বংস করা। মানুষের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 4। রক্তের তরল অংশকে কি বলে? প্লাজমা। কোন রোগটির কারণে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যায়? পারপুরা। কোন গ্রুপের রক্ত সব গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে? এবি। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।